Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। সবার মনে একটা বড় বড় প্রশ্ন যে WB joint 2025 পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট খুব শিগগিরই বেরোবে। রেজাল্ট কবে বেরোবে সেটার জন্য ভিডিও অলরেডি বানিয়ে দিয়েছি, সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। পরীক্ষার জন্য এই যে পরীক্ষার পর যে কাউন্সিলিং হবে, রেজাল্ট বেরোবার পর যে কাউন্সিলিং হবে, সেই কাউন্সিলিংয়ে কি কি ডকুমেন্টস লাগবে সেইটার ব্যাপারে আলাদা করে ভিডিও বার করে দিয়েছি আমি। এবং তার সাথে counselling process step by step সেইটাও কি হবে সেইটার জন্য আলাদা ভিডিও বানিয়ে দিয়েছি। কিন্তু সবার মনে একটা বড় প্রশ্ন, ভবিষ্যৎ সেট করতে যাচ্ছি, কলেজে কেমন প্যাকেজ লাগে, আদৌ ওই কলেজে পড়লে চাকরি পাওয়া যায় তো? মনের মধ্যে এই প্রশ্নটা অনেকের থেকে যায় এবং সেই প্রশ্নের উত্তর নিয়ে আজকে এই ভিডিওতে আমরা চলে এসেছি। এই ভিডিওতে আমরা আলোচনা করব প্লেসমেন্ট রিপোর্টের উপর। এই প্লেসমেন্ট রিপোর্টগুলো বিভিন্ন রকমের ওয়েবসাইট, কিছু সরকারি ওয়েবসাইট খুব কম পাওয়া গেছে সরকারি ওয়েবসাইট থেকে, কিছু নিউজ চ্যানেল পোর্টাল এইগুলোর থেকে এবং কিছু নিউজ পেপার, তার উপর ভিত্তি করে এটাকে পুরো সাজানো হয়েছে। ওকে, তো এই যে রিপোর্টটা আমরা এখানে শো করব, এখানে 18খানা কলেজ তোমাদের দেখাবো, যেই 18খানা কলেজের ডিটেলস আমরা এখানে দেখব। কি কি ডিটেলস একটু বাদে বলছি। তার আগে যারা যারা এরকম ইনফরমেশন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও দেখতে চাও, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। যেমন আগে কয়েকটা ভিডিও বানিয়েছি, তোমরা দেখতে পাওনি, কারণ কি সাবস্ক্রাইব করা ছিল না। তো আজকে এই ভিডিওটা দেখার সাথে সাথে এই যে এই মুহূর্তেই এক্ষুনি সাবস্ক্রাইব বাটনটা প্রেস করো এবং লাইক বাটনটা প্রেস করে দাও এবং বেল আইকনটা প্রেস করে দাও। তার ফলে কি হবে, নেক্সট যে ভিডিওগুলো আসবে যেগুলো WBJEE related তোমার জন্য ইম্পর্টেন্ট, সেই ভিডিওগুলো তোমাদের কিন্তু আসতে থাকবে তোমাদের জন্য। যেমন কোনখানে কত র্যাঙ্ক, এই যে র্যাঙ্ক কার্ড যে পাবে, তারপরে তোমার কোন কলেজে সিলেকশন পেতে পারো সেই ব্যাপারে ডিটেলস তোমরা সব কিছু এই চ্যানেলে কিন্তু পেতে থাকবে। কেউ বলছে যে সিএসএ কততে পাবো, সিএসইতে কততে পাবো, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে কততে পাবো, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে কততে পাবো, কোন কলেজ পাবো, এই সব কিছু নিয়ে কিন্তু একের পর এক ভিডিও আসতে থাকবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা অবশ্যই জরুরি, তো করে নাও তাড়াতাড়ি। আজকে যে জিনিসটা আমরা দেখব, 18খানা কলেজ সরকারি এবং বেসরকারি মিলিয়ে 18খানা কলেজ অ্যান্ড ইউনিভার্সিটি আমরা দেখব, তাদের অ্যাভারেজ প্যাকেজ, তাদের হাইয়েস্ট প্যাকেজ সেই কলেজের প্লেসমেন্ট রেট কত কত। দেখো খালি অ্যাভারেজ বা হাইয়েস্ট প্যাকেজ দেখলেই হয় না, প্লেসমেন্ট কতজন পেয়েছে। হয়তো দেখা গেলো প্লেসমেন্ট পেয়েছে 10%, মানে 10% প্লেসমেন্ট পেয়েছে, কিন্তু হাইয়েস্ট প্যাকেজ বিশাল গেছে, অ্যাভারেজ প্যাকেজও ভালো, কিন্তু পেয়েছে 10 জন 100 জনের মধ্যে, সেটা কি ভালো হবে যে 90 জন চাকরি পায়নি? তো সেইটাও মাথায় রাখতে হবে প্লেসমেন্ট রেটস। তবে প্লেসমেন্ট রেট সব জায়গায় সব কলেজের ইনফরমেশনে পাওয়া যায় না, যে কটা পেয়েছি সব কটা তোমাদের দেখাবো। এবং তারপরে হচ্ছে টপ রিক্রুটার্স, টপ রিক্রুটার্স মানে যারা ওই কোম্পানিতে ইন্টারভিউয়ের জন্য এসছে, এরকম টপ কিছু কোম্পানি হয়তো 20টা এসছে, তার মধ্যে 4-5টা টপ কোম্পানি যারা বেশি পরিমাণে হায়ার করেছে সেইগুলো আমরা একটু দেখে নেব। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। তার আগে আবারও বলছি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, নাহলে ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদের হাত থেকে চলে যাবে। এবং আমি তোমাদের শুভাশিস স্যার, যদিও বা WBJEE তোমাদের আমি পড়াবো না, কারণ আমার সাবজেক্টই নেই, কারণ আমি একজন বায়োলজির টিচার, তো আমি পড়িয়ে থাকি বায়োলজি, যেটা এই পরীক্ষাগুলোতে থেকে থাকে, যেমন NEET, CUET, JIPMER, AIIMS, BSc nursing, JENPAS, UG, SMFWB, NM, GNM, class 9 to 12 biology থাকেই, তো সেইগুলো আমি পড়িয়ে থাকি। কিন্তু WBJEE জন্য আমি তোমাদের অন্যান্য গাইডেন্সগুলো প্রোভাইড করব, অন্যান্য স্যার ম্যামরা তোমাদের পড়াবেন। ওকে, তো চলো প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্সের ব্যাপারে আমরা দেখি। এইখানে তোমরা কিছু কলেজের নাম দেখতে পাচ্ছ। তো ফার্স্ট পেজে আমরা যে কলেজের নামগুলো দেখতে পাচ্ছি সেইগুলো একবার আমরা দেখে নিই। চলো কি কি কলেজ। সবার প্রথমেই যাদবপুর ইউনিভার্সিটি, সব থেকে পপুলার কলেজ এই WBJEE আন্ডারে যদি বেস্ট কলেজ বলা হয় সেটা যাদবপুর ইউনিভার্সিটি। কিছু কিছু ক্ষেত্রে এই যাদবপুর ইউনিভার্সিটি আইআইটির থেকেও ভালো চাকরি কিন্তু প্রোভাইড করে থাকে। এবং তারপরে আছে Bengal College of Engineering and Technology, BCET Durgapur, Bengal Institute of Technology BIT Kolkata, Jalpaiguri Government Engineering College, Haldia Institute of Technology. এইগুলোর ব্যাপারে আমরা ফার্স্ট পেজে আগে দেখে নিই। 18টা কলেজ আছে, তার মধ্যে এই 5টা আমরা এখন দেখি। দেখো প্রথমেই আসছি যাদবপুরের ক্ষেত্রে। যাদবপুরের ক্ষেত্রে আমরা যদি ডিটেলস দেখি, দেখতে পাবো কি যাদবপুরের ক্ষেত্রে অ্যাভারেজ প্যাকেজ গেছে 15 থেকে 18 লাখ। হাইয়েস্ট প্যাকেজ ইন্টারন্যাশনাল যদি দেখি 140 LPA, মানে 1.40 ক্রোর পার অ্যানাম, মানে বছরের স্যালারি এটা, ঠিক আছে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্যাকেজ। এবং ডোমেস্টিক প্যাকেজ গেছে 57 LPA। হিসাব মতন দেখতে গেলে ডোমেস্টিক মানে হচ্ছে ভারতের মধ্যেই সে চাকরি পেয়েছে, দেখতে গেলে 57 LPA কিন্তু এটার থেকে বেটার, কারণ ভারতে 57 লাখ আর বিদেশে কোথাও 140 LPA অনেক তফাৎ, ঠিক আছে। হিসাব মতন দেখা যাবে এটাও এর থেকে বেশি বড় প্যাকেজ, কিন্তু আমরা যদি হাইয়েস্ট প্যাকেজ হিসাবে গণ্য করি এটাকে আমাদের করতে হবে। এছাড়া কি প্লেসমেন্ট রেট, প্লেসমেন্ট রেট কত? 95% এলিজিবল স্টুডেন্ট, আর 5% তারা হয়তো ইন্টারভিউতে বসেছিল, পায়নি কোনো কারণে বা যেতে চায়নি বা তারা হায়ার স্টাডিজ করতে চেয়েছে, এইরকম যারা বাদ বাকি। আদারওয়াইজ যাদবপুর থেকে ধরে নাও তুমি যদি পড়ো তুমি চাকরি পাবেই, যে কোনো জায়গায় তুমি পড়ো। ওকে, এর টপ রিক্রুটার্সকে Morgan Stanley, Google, Deloitte, Oracle, Amazon, D Shaw, Wipro, Microsoft, Capgemini, আর প্রচুর কোম্পানি আছে, TCS, BCS, প্রচুর কোম্পানি আছে যারা এখান থেকে হায়ার করেছে। এরপরে চলে আসছি Bengal College of Engineering and Technology, BCET Durgapur. এইটার ক্ষেত্রে আমরা দেখতে পাবো তোমরা এখানে টপ রিক্রুটার্স আমি পাইনি, মানে অনেকগুলো বড় কোম্পানি এসছে, সেটা নিয়ে চাপ নেই। তুমি একবার দেখো অ্যাভারেজ প্যাকেজ, অ্যাভারেজ প্যাকেজ কত? 8 থেকে 10 লাখ টাকা অ্যাভারেজ প্যাকেজ গেছে এবং হাইয়েস্ট প্যাকেজ 22.4 লাখ এবং কতজন? 85%, মানে খুবই হাই রেট এটা, ঠিক আছে? এত চাকরি পেয়েছে, এটা খুবই হাই রেট এবং সবার 8 থেকে 10 লাখ এবং হাইয়েস্ট প্যাকেজ 22.4 লাখ, মানে ওভারঅল সবাই অ্যাভারেজ 10 লাখ 12 লাখ এরকম ভাবে অনেকেই কিন্তু পেয়েছে। তার মানে 1 লাখ টাকা পার মান্থ স্যালারি কিন্তু এই কলেজ থেকে খুব ইজিলি পাওয়া যায়। তারপরে চলে আসি Bengal Institute of Technology BIT Kolkata. তো দেখো এইখানে অ্যাভারেজ প্যাকেজ আমরা পেয়েছি 4 lakh per annum, highest package আমরা পাইনি, এটার ইনফরমেশন। এবং 61% হচ্ছে এলিজেবল স্টুডেন্ট এখান থেকে পেয়েছে, ঠিক আছে? এরা সবাই চাকরি কিন্তু পেয়েছে এবং মোটামুটি 4 লাখ টাকা মানে ধরে নেওয়া যায় তোমার ওই কত পড়ছে, ওই 30,000 35,000-এর কাছাকাছি প্যাকেজ পেয়েছে সবাই, 30-35-এর কাছাকাছি সবাই স্যালারি পেয়েছে। এরপরে আসছি জলপাইগুড়ি গভর্নমেন্ট অফ ইঞ্জিনিয়ারিং। হ্যাঁ, তো এইখান থেকে JGEC, এখান থেকে কে কত পেয়েছে একবারে দেখে নাও প্যাকেজটা। দেখো 90 to 94% eligible student, মানে খুব বেশি পরিমাণে স্টুডেন্ট কিন্তু এখান থেকে পেয়েছে চান্স, তার মানে খুব ভালো কলেজ। হাইয়েস্ট গেছে 63.5 এবং অ্যাভারেজ গেছে 8 LPA, মানে 60-70 হাজার টাকার কাছাকাছি কিন্তু এখানে স্টুডেন্টরা প্যাকেজ পেয়েছে। তাহলে খুব ভালো অপশন তোমরা যদি দেখো এইটা। এরপর আসছি Haldia Institute of Technology. Haldia Institute of টেকনোলজিতে তোমরা যদি দেখো এখানে দেখতে পাবে 5.75 LPA হচ্ছে অ্যাভারেজ প্যাকেজ গেছে এবং হাইয়েস্ট প্যাকেজ গেছে 33 LPA, 33 lakh per annum. তার মানে বুঝতে পারছো কতটা ভালো কলেজ। আশা করি এইটা তোমাদের দেখা হয়ে গেছে। এবার আমরা যাব নেক্সট পেজ, যেখানে প্রথমে আছে কি কোচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, ম্যাকাউটের আছে, ম্যাকাউট ইউনিভার্সিটির এখানে উল্লেখ আছে, হেরিটেজ আছে, Calcutta University, Kalyani University, Government College of Engineering and Ceramic Technology Kolkata. কেন এটাকে রাখা হয়েছে সেটা আমরা বলবো একটু পরে। বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ের পরে, আচ্ছা এটা পরে দেখবো, আগে এটা দেখে নিই। দেখো কোচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ কত, 3 থেকে 4 লাখ এর অ্যাভারেজ প্যাকেজ গেছে এবং আমরা দেখতে পাচ্ছি 13 লাখ LPA হচ্ছে হাইয়েস্ট প্যাকেজ পেয়েছে। ম্যাকাউটে আমরা যদি দেখি, ম্যাকাউট অনেক স্টুডেন্ট এদের, এই ম্যাকাউটের ক্ষেত্রে আমরা 4 LPA হচ্ছে অ্যাভারেজ গেছে প্রচুর স্টুডেন্ট এদের, হ্যাঁ, তো তাই জন্য আমরা এটাকে ধরতে পারি একটা ভালো একটা পার্সেন্টেজ। এবং তার সাথে 44 LPA গেছে হাইয়েস্ট প্যাকেজ, কোথায়? কগনিজেন্ট, উইপ্রো, ক্যাপজেমিনি, IBM এইসব জায়গায় তারা পেয়েছে। হেরিটেজ কলকাতা বেসরকারির মধ্যে বেস্ট কলেজের মধ্যে ধরা হয় এটিকে। 5 LPA average package গেছে এবং হাইয়েস্ট প্যাকেজ 30 LPA মতন পেয়েছে। ক্যালকাটা ইউনিভার্সিটি, ক্যালকাটা ইউনিভার্সিটি তোমরা যদি দেখো 85% স্টুডেন্ট চাকরি পেয়েছে এবং 8 LPA গেছে অ্যাভারেজ এবং হাইয়েস্ট গেছে 12 LPA। মানে যারা যারা পেয়েছে মোটামুটি ওই 7-8 লাখ টাকার মধ্যেই কিন্তু পেয়েছে। তার মানে এটা খুব ভালো লক্ষণ যে অনেকে চাকরি পেয়েছে এবং সবাই মোটামুটি একটা ভালো স্যালারির চাকরি পেয়েছে, সবাই ভালো পেয়েছে, ঠিক আছে। এটা একটা ভালো যে অ্যাভারেজ আর হাইয়েস্ট প্যাকেজ যখন কাছাকাছি আসবে, তার মানে যতজন পেয়েছে ভালো স্যালারি পেয়েছে তার মানে, ঠিক আছে। কল্যাণী ইউনিভার্সিটি, তো দেখো কল্যাণী ইউনিভার্সিটির ক্ষেত্রে সব থেকে বড় রিক্রুটার ছিল টাটা কনসালটেন্সি সার্ভিস এবং 94% ছেলে মেয়ে এখানে কিন্তু সুযোগ পেয়েছে, মানে খুব ভালো। তার মধ্যে 441 LPA highest package গেছে এবং অ্যাভারেজ প্যাকেজ গেছে 4.5, ঠিক আছে, অ্যাভারেজ প্যাকেজ গেছে 4.5। তার মানে এখানেও কিন্তু ভালো রকমেরই রিক্রুটমেন্ট আমরা দেখতে পাচ্ছি। এরপরে Government College of Engineering and Ceramic Technology, কেন এটা এনেছি? কারণ এমন কিছু সেগমেন্ট আছে যেটার পড়ার ব্যাপারে ছেলেমেয়েরা ভাবে পড়বো কি পড়বো না, সরকারিতে তো পেয়েছি, যাবো কি যাবো না। তো এইখানে তোমরা যদি আমি যদি তোমাদের একটু দেখাতে পারি, এখানে আমি দেখিয়ে দিলাম, সেরামিক টেকনোলজি নিয়ে যারা পড়াশুনো করেছে এই কলেজ থেকে, তারা ওভারঅল 3 LPA করে তারা মানে 25,000 টাকা মতন চাকরি পেয়েছে। কিন্তু তুমি যদি দেখো যে এদের প্লেসমেন্ট রেট কত, সেরামিকে 100%, কারণ সংখ্যা কম কলেজের, এরকম কলেজের, এবং এখান থেকে যারা পেয়েছে 100% জব পেয়েছে। কিন্তু সিএসসি, IT এগুলোতে কিন্তু প্লেসমেন্ট রেট লো, কিন্তু তারা আবার স্যালারির দিক দিয়ে বেশি স্যালারি পেয়েছে, কিন্তু চাকরি কিন্তু অনেকে পায়নি। কিন্তু চাকরি 100% পেয়েছে কারা? যারা সেরামিক নিয়ে পড়াশোনা করেছে। তো এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট দেখা। এখানে আমরা যদি টপ রিক্রুটার দেখি, TCS, Infosys, IBM, ADP Tech, Hitech, TRL, Krosaki, তারপর হচ্ছে ক্যাপজেমিনাই, এইগুলো হচ্ছে কি এইখানকার কিন্তু টপ রিক্রুটার। পরে চলে যাই আমরা, এবার চলে আসছি কিছু কৃষি বিদ্যালয়, যেখানে এগ্রিকালচারে বিটেক করে যারা, তাদের জন্য কিছু কলেজ আমরা দেখব। যেমন হচ্ছে বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়, টেকনোটা আলাদা, ঠিক আছে, টেকনো মেন সল্টলেক কলকাতা, উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয় আমরা এখানে দেখতে পাচ্ছি, ইউআইটি বর্ধমান, এটাও আলাদা, ঠিক আছে। এই দুটো আমরা কৃষিরও রেখেছি, কারণ অনেকের ইচ্ছা থাকে যে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিং পড়বে, তো তাদের জন্যও কিন্তু আমরা এখানে রেখেছি কলেজ দেখাবার জন্য। তো চলো আমরা দেখে নিই, অনেকে ভাবে যে এটাতে আদৌ কি চাকরি হবে কি হবে না, সব আমরা দেখে নেবো। দেখো বিধানচন্দ্র কৃষি বিদ্যালয় থেকে যারা পড়াশোনা করেছে 5 LPA কিন্তু তারা অ্যাভারেজ প্যাকেজ পেয়েছে ওখানে, এবং হাইয়েস্ট কত 10 LPA। কিন্তু চাকরির সংখ্যা 10 to 15%। এই জায়গাটা হচ্ছে ভাবনার বিষয়। 10 to 15% আমরা দেখতে পাচ্ছি চাকরি কিন্তু এখান থেকে পেয়েছে। এই জায়গাটা একটু লো। এগুলো সব পেপারে, বিভিন্ন পেপারের উপর, সরকারি রিপোর্টের উপর ভিত্তি করে কিন্তু এগুলো তৈরি করা। সবসময় যে 100% সত্যি হবে এটাও নয়। যতটা পেরেছি আমরা অথেন্টিক মানে পেপারে বিভিন্ন রকমের সোর্স থেকে আমরা কালেক্ট করার চেষ্টা করেছি। তার মানে এটা নয় যে এটা 100% শিওর, হতেই পারে এর থেকে বেশি হয়েছে, হতেই পারে এর থেকে আরও কম হয়েছে। তবে আরও কম হওয়ার সম্ভাবনা নেই, বোধহয় এর থেকে বেশি হয়েছে হলে, কিন্তু সংখ্যাটা হচ্ছে এটা। ওকে, এখানে কারা টপ রিক্রুটার্স ছিল? সিগনেটা, IIF, IFF, CO. ওকে, চলো এবার আসি টেকনোমেইন সল্ট লেক। দেখো টেকনোমেইন সল্ট লেকে 3.75 LPA এবং 20 LPA হচ্ছে হাইয়েস্ট, এটা হচ্ছে অ্যাভারেজ। ওকে, তারপর উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয়। উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয়ের যদি আমরা দেখি, আমরা এখানে দেখতে পাবো 3.5 LPA, এখানে অ্যাভারেজ প্যাকেজ এসছে, হাইয়েস্ট প্যাকেজের আমরা খবর পাইনি। টাটা র্যালিস, প্রধান, IDBI bank, Godrej Agrovet এবং সোনালিকা, এখান থেকে কিন্তু টপ রিক্রুটার্সরা এসছে। এছাড়া কি ইউআইটি বর্ধমান, ইউআইটি বর্ধমানের আমরা যদি দেখি, আমরা দেখতে পাবো এখানে 6 লাখ LPA average package গেছে এবং হাইয়েস্ট 23 LPA মতন গেছে। এবং টপ রিক্রুটার্স ইনফোসিস এবং HCL, এরা হচ্ছে টপ রিক্রুটার্স। এরপর WBUAFS Animal and Fishery Science Mohanpur. দেখো এইখান থেকে এইটা তোমাদের একটু অবাক করা তথ্য লাগবে, কিন্তু এটা হয়েছে 3 লাখ LPA average package গেছে, হাইয়েস্ট প্যাকেজ হচ্ছে 8 LPA এবং এখানে 90% প্লেসমেন্ট দেওয়া হয়েছে। এবং কোথায়? Mother Dairy, Metro Dairy, ITC, Red Cow, Amul, Nestle, Coca Cola, এইসব জায়গায় কিন্তু তারা প্লেসমেন্ট পেয়েছে। এরপরে Government College of Engineering and Ceramic Technology, এটা আমি আগেও দেখিয়ে দিয়েছি, এটা তোমাদের লাগবে না। এরপরে চলে আসো UCSTA, University College of Science and Tech and Agro Bardhaman University, ঠিক আছে। তো এইখান থেকে দেখো তোমরা দেখতে পাবে এইখানে কি 5.1 LPA, 20 LPA হচ্ছে হাইয়েস্ট প্যাকেজ গেছে, অ্যাভারেজ 5.1। কারা এসেছিল? TCS, Wipro, Cognizant, Accenture, IBM, Infosys, HDFC Bank, ICICI Bank, Capgemini, Amazon, তারপর হচ্ছে HCL, take Mahindra, এরা কিন্তু এখানে এসেছিল। ওকে, তো তোমাদের যত ইনফরমেশন ছিল সব কিন্তু তোমাদের এখানে প্রোভাইড করেছি, যত ইনফরমেশন আমাদের হাতের সামনে আমরা পেয়েছি। আরও যদি জানতে চাও তোমরা কলেজের নাম উল্লেখ করতে পারো, এই কলেজে কিরকম প্লেসমেন্ট দিয়েছে, যাবতীয় যা যা প্রশ্ন আছে সেগুলো নিয়ে তোমরা কিন্তু প্রশ্ন করতে পারো, সেগুলোর উত্তর কিন্তু তোমাদের আমরা দিয়ে দেবো। আর তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, এই পদ্ধতিতেও হতে পারো, বা আমাদের যে কমেন্ট বক্স দেওয়া থাকবে সেই কমেন্ট বক্সে পিন কমেন্ট করে দেওয়া রয়েছে, একবার দেখে নাও একবার কমেন্ট বক্সটা। কমেন্ট বক্সে পিন কমেন্ট করে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ দেওয়া রয়েছে। এই হোয়াটসঅ্যাপ গ্রুপ আর টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন হয়ে যেতে পারো এবং বাদ বাকি ইনফরমেশন সব এই টেলিগ্রাম গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের কিন্তু চলে আসবে। তো আর দেরি না করে তাড়াতাড়ি জয়েন করে যাও। আর তোমাদের মধ্যে যারা যারা পরের বছর বা তোমাদের কোনো ভাই বোন যারা পরের বছর রিক্রুট মানে তোমরা জয়েন্টে বসতে চলেছো, যারা পরের বছরে ভবিষ্যৎ নিশ্চিত করতে চলেছো বা তার পরের বছরেও হতে পারে, ঠিক আছে, তাদের জন্য আমরা নিয়ে চলে এসেছি একটা নিউটন বলে ব্যাচ, যেখানে আমরা জয়েন্টের জন্য পড়াবো। আমি পড়াবো না, আমি তোমাদের বায়োলজি টিচার, তো আমি তোমাদের পড়াবো না, ম্যাম পড়াবেন তোমাদের chemistry, Ritika ma'am, Joy sir পড়াবেন তোমাদের ফিজিক্স এবং তোমাদের অর্ণব স্যার পড়াবেন তোমাদের ম্যাথস। কি থাকবে সেখানে? 300 ঘন্টার মতন লাইভ ক্লাস থাকবে তোমাদের, এবং লাইভ হয়ে যাওয়ার পর এটা তোমরা রেকর্ডেড ফরম্যাটে তোমরা তোমাদের এখানে পাবে, ঠিক আছে, রেকর্ডেড ফরম্যাটে পেয়ে যাবে। পিডিএফ ফরম্যাটে তোমরা নোটস পাবে, নোটস পেয়ে যাবে এই ক্লাসের পিডিএফ ফরম্যাটে। ডিপিপি সলভ তোমরা পাবে, ডিপিপি সলভ করতে পারবে তোমরা। ডাউট ক্লিয়ারিং, তোমাদের মনে যদি কোনো ডাউট থাকে সেই ডাউট ক্লিয়ারিং করতে পারবে। কম্প্যাক্ট ক্লাস হবে, পুরো কম্প্যাক্ট ক্লাস থাকবে, 12 মাস প্লাস 12 মাস, মোট 24 মাসের তোমাদের ক্লাস, 24 মান্থস, 24 মান্থসের ক্লাস। এই যে 24 মান্থসের ক্লাস কত তোমার ফিস পড়বে? 2406 টাকা। এইবার এই যে 2406 টাকা ফিস, তুমি যদি এটাকে দেখো হিসাব মতন ফিস হচ্ছে মাত্র কত? 100 টাকা, 100 রুপিস পার মান্থ, ঠিক আছে। এর থেকে তো বিরিয়ানির দামও বেশি। তো তুমি যদি মান্থে একটা করে বিরিয়ানি কম খাও, তাতে তোমার কি হয়ে যাবে, তোমার ফিউচার সিকিওর হয়ে যেতে পারে, ওকে। এবং এই কোর্সটা পাওয়ার জন্য তোমাকে কি করতে হবে, একটা কোড ইউজ করতে হয়, আদারওয়াইজ দাম এরকম 3124 দেখাবে। যদি Y229 এই কোডটা ইউজ করে দাও তাহলে কিন্তু তোমার এই কোর্সের দাম এইটা হয়ে যায়। তো ভবিষ্যৎ সিকিওর করো। এবং একটাই কথা বলবো, তোমরা অনেকে অনেক জায়গার ব্র্যান্ড দেখে ছোট, ব্র্যান্ড নয়, টিচারের কোয়ালিটি দেখে কোনো জায়গায় ভর্তি হয়ে এখানে তোমরা দেখে নিতে পারো স্যার ম্যামরা কেমন ক্লাস করান, ইউটিউবে প্রচুর ক্লাস দেওয়া আছে, সেই ক্লাসের উপর ভিত্তি করে ভর্তি হও, ব্র্যান্ড নেম দেখে নয়। একটাই কথা বলবো, ব্র্যান্ড নেম দেখে আলটিমেটলি কিছু হয় না, হয় হচ্ছে টিচারের কোয়ালিটির উপর। এরকম অনেক টিচার আছেন, অনেক মানে আমি খালি আমাদের বলছি না, এরকম অনেক টিচার আছেন যারা কিন্তু সিঙ্গেল টিচার কিন্তু অসাধারণ পড়ান, তাদের কাছে ভর্তি হও, কারণ এই পরীক্ষাটা পাশ করা তোমার কাছে জরুরি, তাই না? তো বুদ্ধিমানের কাজ এটাই। আর তোমাদের যারা যারা ভর্তি হতে চাও তারা এই নাম্বারে কল করে কিন্তু তোমরা ভর্তি হতে পারো। ওকে, এই নাম্বারে কল করে তোমরা চাইলে ভর্তি হতে পারো। এবং ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে চ্যানেল, এই যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ইউটিউবে ফ্রি ক্লাস আসছে, ইউটিউবে তোমাদের জন্য ইনফরমেটিভ ভিডিও আসতে থাকবে, তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা জরুরি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও জলদি এক্ষুনি এই মুহূর্তে। ওকে, আর ভিডিওটাকে লাইক করতে ভুলো না। আর তোমাদের মনে প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।